আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্পেঞ্জেল কালারের স্ট্রেচার। পাথর চোখটা অধিকাংশ গররা প্রেমীদের পছন্দ, এই কারণে পাথর চোখের গররাগুলো আনা, তো পছন্দ করার মতো জোড়া। যদি এই পেয়ারটি কারো ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বুদাপেস্ট প্রেমী রয়েছেন, এই বুদাপেস্টের পেয়ারটা আপনারা নিতে পারেন। এটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, নয় পর এরকম বয়স। তো যারা হচ্ছে টেডি নিতে চান এই পেয়ারটা আপনারা দেখতে পারেন। আশা করি এই পেয়ারটি আপনাদের পছন্দ হবে, because দুইটাই কিন্তু একদম স্টোন আইস, পাথর চোখের। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Beautiful Pigeon ব্লগের পক্ষ থেকে আমি রেজওয়ান ইসলাম আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। অ্যান্ড আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার নিজের লফটে, এবং এই লফটে যে কবুতরগুলো রয়েছে দেখানোর চেষ্টা করব দরদাম সহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনারা নিশ্চিন্তে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। যারা আমার এখানে সরাসরি এসে দেখে শুনে কবুতরগুলো সংগ্রহ করে নিতে চান তাদেরকে welcome. আপনারা সরাসরি আমার লফটে এসে কবুতরগুলো নিতে পারেন। আমার লফটের ঠিকানাটা হচ্ছে ঘোষবাগ, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, এবং mobile number zero one eight double one double seven one two four five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে যে কোনো প্রয়োজনে ইমো বা হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারেন। একই সঙ্গে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন বাস, এসে পরিবহন এবং কুরিয়ারের মাধ্যমে। ইনশাআল্লাহ আজকে যে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব খুব বেশি নাই, আঠারো থেকে বিশ জোড়া কবুতর। প্রত্যেকটা কবুতর quality full and hundred percent ডিম বাচ্চা গ্যারান্টি সহ কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর আমাদের গ্যারান্টি সিস্টেমটা হচ্ছে, যদি কোনো কবুতর, এমনিতেও যে কবুতরগুলো রয়েছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশনের কিচ্ছু নাই। যদি বাই চান্স কোনো কবুতর ডিম না পারে সেই ক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জের যে সুবিধাটা, এই সুবিধাটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ব্যাপারটা হচ্ছে এরকম যে যদি কোনো কবুতর আপনি ডেলিভারি হাতে পাওয়ার পরে পরবর্তী পনেরো দিনের মধ্যে কবুতরটা ডিম না পারে, অবশ্যই পনেরো দিনের মধ্যে জানাতে হবে। বিষয়টা আমাদেরকে জানিয়ে দিলে আমরা পনেরো দিনের মধ্যে কবুতরটাকে আপনাকে পরিবর্তন করে আরও এক জোড়া কবুতর সেম প্রাইসের মধ্যে অথবা সেম কবুতর এক জোড়া পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যা যে পেয়ারটা পছন্দ অবশ্যই কেনার চেষ্টা করবেন। আর যদি কবুতর নাও কিনে থাকেন অন্তত ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ কবুতর সম্পর্কে যারা বিগিনার রয়েছেন, নতুন রয়েছেন, আপনাদের নতুন নতুন কিছু তথ্য জানা হবে, শেখা হবে। কারণ শেখার কোনো শেষ নেই, মানুষের জীবনটা পুরোটাই কিন্তু শিখতে শিখতে শেষ হয়ে যায়।
যাই হোক দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এই আমন্ত্রণ জানিয়ে কবুতরগুলো দেখানো শুরু করব। যে যেখানে আছেন, যেভাবে আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন আপনাদের পছন্দের কবুতরগুলো। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া গিরিবাজ কবুতর রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে স্ক্রিনের ডান দিকে যে কবুতরটা রয়েছে ওটা হচ্ছে মাদি কবুতর, আর বাম দিকে যে কবুতরটা রয়েছে ওটা হচ্ছে নর কবুতর। যদি কারো এই পেয়ারটা পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতরটি সংগ্রহ করে নিতে পারবেন। তবে ব্যাপারটা হচ্ছে যে আজকের যে দামটা থাকবে এই দামটা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, এক দাম। যদি এই দামে কারো ভালো লাগে আপনারা যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই পেয়ারটার দাম হচ্ছে একদম এক হাজার টাকা, দামাদামি করার কোনো সুযোগ নেই দর্শক। এক হাজার টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আরও চমৎকার চমৎকার সব কবুতরের কালেকশন রয়েছে ইনশাআল্লাহ, আমি একে একে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গররা কবুতরের একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন গররা জোড়াটার নটটা হচ্ছে স্ক্রিনের ডানে, আর বামে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতর দুইটার size, quality, get up, standing position আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে চোখগুলো একটু জুমিং করে দেখাই, আপনারা চোখগুলো দেখেন একদম স্টোন আইস, পাথর চোখের গররা কবুতর। দর্শক বন্ধুরা, অনেকেরই পছন্দ পাথর চোখ, তবে অনেকেরই না, পাথর চোখটা অধিকাংশ গররা প্রেমীদের পছন্দ, এই কারণে পাথর চোখের গররাগুলো আনা। তো গররা আসলে আজকে বেশ কয়েক জোড়াই থাকবে ইনশাআল্লাহ, আমি একে একে দেখানোর চেষ্টা করব। যার যে পেয়ারটা পছন্দ যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন এখানে নটটা হচ্ছে ডানে, বামে মাদি, অ্যান্ড এই পেয়ারটা ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ। আশা করা যায় আজকে বা কালকের মধ্যে পেয়ারটা ডিমে ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ। দেখেন কবুতর দেখেন, আর এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড প্রাইস, ফাইনাল দাম, দামাদামি করার কোনো সুযোগ নেই, ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন, ঘুরে ফিরে দেখাচ্ছি, দুই দিকে একদম same quality, same marking, even same colour, কোনো ধরনের কোনো রকম মিসমার্কিং, ফাটা নাই। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন গররা পেয়ারটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গিয়াচল্লি কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন একদম নরমাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ একদম সেম টু সেম। দেখেন এই যে দেখেন একদম ঝরঝরা করকরা সুস্থ সবল একটি পেয়ার, এবং গিয়াচল্লি এই পেয়ারটাও কিন্তু পুরাই একদম পাথর চোখের কবুতর। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন দুইটারই চোখ দেখেন, ঠিক আছে। কবুতরটা উপরে উঠছে, আমি একটু নামাই দেই, দিয়ে আপনাদেরকে কবুতরের জোড়াটা দেখাই। দেখেন আপনারা খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, একদম নিট অ্যান্ড ক্লিন, স্লিম এবং স্মার্ট দেখতে একটা পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে। যদি গিয়াচল্লি কারো পছন্দ থাকে ইনশাল্লাহ এই পেয়ারটা রয়েছে, আরও এক জোড়া গিয়াচল্লি আছে ইনশাল্লাহ আমি দেখাই দিব, যার যে পেয়ারটা পছন্দ নিতে পারবেন। আর এই জোড়াটা যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে মাত্র মাত্র এক হাজার টাকা। দর্শক বন্ধুরা, এক হাজার টাকার বিনিময়ে গিয়াচুল্লির এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন, এক হাজার টাকা দাম থাকবে, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস এক হাজার টাকা। তো যাই হোক, আমি ডাকটা একটু দেখানোর ট্রাই করলাম আপনাদেরকে। এইটা হচ্ছে গররা কবুতরের সেকেন্ড পেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার মাদিটার শরীরের মধ্যে রং লাগানো আছে বা মেহেদি লাগানো আছে, আপনারা দেখেন। আর আমার যে গররাগুলো রয়েছে, এই গররাগুলোর মার্কিংগুলো যদি আপনারা একটু খেয়াল করেন, দেখবেন যে মাথা থেকে লেজ পর্যন্ত পুরোটাই কিন্তু একদম ফ্রেশ, একদম হোয়াইট কালারের মধ্যে, কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং ওই অর্থে নাই। আর এই জোড়াটা যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা, পনেরোশো টাকার বিনিময়ে গররার এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। একদম বোট ঠোঁটের পাথর চোখের একটা পেয়ার কবুতর দেখেন আপনারা, ভালো লাগলে যোগাযোগ করে নিয়ে যাবেন। পনেরোশো টাকা দাম থাকবে আজকের জন্য, এটা ফিক্সড। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। আপনারা এই পেয়ারটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার একটা ফ্যাট কবুতর, যারা কবুতর উড়ায় তাদের জন্য স্পেশাল হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ওই লাল পাত্তির ফ্যাট, যেটা অরিজিনাল লাল পাত্তি, লাল পাত্তি কবুতরের ফ্যাট কবুতর। আপনারা কবুতরটা দেখলেই বুঝতে পারবেন। কবুতরটা আসলে অনেক ঝরঝরা করকরা এবং সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কবুতরের marking, colour, size, get up একদম বিগ সাইজের একটা কবুতর। এই যে সামনের দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে নর, আর পিছন দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। কবুতরের জোড়াটা আপনারা দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে, কারণ পছন্দ করার মতো জোড়া। যদি এই পেয়ারটি কারো ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই পেয়ারটার দাম হচ্ছে একদম একদম এক রেট পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কবুতরগুলো আসলে কতটা অ্যাক্টিভ। আমি একটু কবুতরগুলোর দাঁড় করাই, আপনারা দেখেন। দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, ঠিক আছে। পনেরোশো টাকা দাম থাকবে। পনেরোশো টাকা হলে ইনশাআল্লাহ আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। পনেরোশো। বন্ধুরা, এখানে আরও এক জোড়া গিয়াচলি কবুতর আছে। এই যে দেখেন, নটটা আমি ভিতরে ঢুকাই দিচ্ছি খাঁচার ভিতরে, এই যে মাদিটাও দিয়ে দিলাম। আপনারা গিয়াচলির এই পেয়ারটা দেখেন, এটা কিন্তু চুইঠাল, ঠিক আছে। গিয়াচলির মধ্যে চুইঠাল যে গিয়াচলিগুলো হয় এগুলো আসলে একটু কম পাওয়া যায়। নাইরা মাথার গিয়াচলিগুলো অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে আমাদের গিয়াচলির সেকেন্ড পেয়ার। এখানে নটটা রয়েছে স্ক্রিনের ডানে এবং বামে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে আপনার নর মাদি কবুতর। দেখেন দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং কালার কম্বিনেশন এবং ঝুটির যে কোয়ালিটিটা একদম সেম টু সেম। আশা করি এই পেয়ারটি আপনাদের পছন্দ হবে, because দুইটাই কিন্তু একদম স্টোন আইস, পাথর চোখের। দেখেন একদম ঝরঝরা করকরা, সুস্থ সবল অ্যাক্টিভ একটা পেয়ার, ডিম বাচ্চা করা রানিং কবুতর ইনশাল্লাহ যোগাযোগ করবেন পছন্দ হলে। আর এই জোড়াটার দাম হচ্ছে আজকের জন্য ফিক্সড প্রাইস, একদম দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নাই, বারোশো টাকা। বারোশো টাকা হলে চুইঠাল গিয়াচলির এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া গোল্লা কবুতর আছে। এটা কালারিং রাজগোল্লা কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা আকাশি কালারের কালারিং রাজগোল্লা, অ্যান্ড এটা হচ্ছে ব্লু কালার, যেটা হচ্ছে কালারিং রাজগোল্লার মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা কালার। আমরা জানি যে blue colour even red colour, এই দুইটা কালার সবচাইতে জনপ্রিয় কালারিং রাজগোল্লার মধ্যে। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, নাইরা মাথার কবুতর, দর্শক বন্ধুরা আমি দেখা আপনাদেরকে, দেখেন নাইরা মাথার কবুতর, যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখতে পাচ্ছেন কবুতরগুলো একদম ঝরঝরা করকরা, ঠিক আছে, দেখেন একদম। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই পেয়ারটার দাম হচ্ছে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। আমি দেখাই কবুতরগুলো দেখাইতে পারতেছি না কারণ ওরা অনেক ছটপটা, আর সুস্থ সবল কবুতর আসলে এরকম ছটপটাই থাকে, ঠিক আছে। তো যারা নেবেন ইনশাআল্লাহ পনেরোশো টাকা এই পেয়ারটা যোগাযোগ করবেন, পনেরোশো টাকা দাম থাকবে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া গররা কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন নটটা ডাকাডাকি করতেছে। তো এইটা হচ্ছে আমাদের গররা কবুতরের থার্ড পেয়ার বা তৃতীয় জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার কোয়ালিটি, কালার এবং গেট আপটা মাশাআল্লাহ। এই যে নটটা হচ্ছে এই মুহূর্তে যেটা ডান দিকে রয়েছে আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। আমি একটু লাড়াচাড়া দিয়ে কবুতরগুলো দেখাই, আপনারা কবুতরের সাইজ, কোয়ালিটি আর গেট আপটা দেখেন, ঠিক আছে। যারা গররা প্রেমী রয়েছেন ইনশাল্লাহ আজকে গররা উড়াদুরা কালেকশন আছে। এটা তৃতীয় পেয়ার, আরও এক জোড়া গররা আছে ইনশাল্লাহ, গররা দেখাই দিব ইনশাল্লাহ আজকে। যার যে পেয়ারটা পছন্দ নিতে পারবেন। দেখেন নরের ডাকটা দেখছেন। আচ্ছা, তো গররা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন আজকের জন্য মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে। এই পেয়ারটার দাম থাকবে মাত্র চোদ্দোশো টাকা। ইনশাল্লাহ যদি এই পেয়ারটি কারো ভালো লেগে থাকে চোদ্দোশো টাকার বিনিময়ে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে টেডি কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত আপনার টেডি, ঠিক আছে, পাকিস্তানি টেডি। আস্তে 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 আস্তে, আহা কি একটা অবস্থা করে কবুতরগুলো। কবুতরগুলো স্ট্যান্ড বাই দাঁড়াইলে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারতেন। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে অনেক দুঃখজনক যে কবুতরগুলো আসলে ছটফট করতেছে। তো যতটুকু সম্ভব ইনশাল্লাহ আপনারা দেখাচ্ছি আমি, আপনারা দেখেন। তো এই টেডি পেয়ারটা মূলত হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, আট পর নয় পর এরকম বয়স। তো যারা হচ্ছে টেডি নিতে চান এই পেয়ারটা আপনারা দেখতে পারেন, খুব সুন্দর হবে আশা করা যায়। খুব ভালো ফ্লাইংয়ের একটা কবুতর, পাকিস্তানি টেডি। আর এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য অনলি পনেরোশো টাকা। তবে দামটা ফিক্সড, একদম দামাদামি করার কোনো সুযোগ নাই। যদি পছন্দ হয় পনেরোশো টাকা দিয়ে ইনশাল্লাহ আপনারা পেয়ারটি নিতে পারেন। কবুতর দেখেন, পনেরোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত আপনার হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতরের একটা জোড়া। তো বুদাপেস্টের মধ্যে এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ইউনিক একটা কালারের বুদাপেস্ট, because আপনার এই হোয়াইট কালারের বুদাপেস্ট কবুতরগুলো কিন্তু পাওয়া যায় না, স্পেশালি বাংলাদেশে হোয়াইট কালারের বুদাপেস্ট আপনারা দেখবেনই না, খুবই কম। তো যারা বুদাপেস্ট প্রেমী রয়েছেন এই বুদাপেস্টের পেয়ারটা আপনারা নিতে পারেন। এটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। আর আজকের জন্য এই বুদাপেস্ট কবুতরের জোড়াটার দাম হচ্ছে একদম ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা, নিউ অ্যাডাল্ট নয় পর দশ পরে আছে, যদি কারো ভালো লাগে পঁচিশশো টাকা দিয়ে এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। কবুতর দুইটা দেখেন, একদম ঝরঝরা করকরা, একদম সুস্থ সবল অ্যাক্টিভ একটা জোড়া। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, ঠিক আছে? এই বুদাপেস্টের পেয়ারটি আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লাল চুল্লি কবুতরের একটা জোড়া। তো লাল চুল্লি জোড়াটার নটটা হচ্ছে ডান দিকে আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন। যদি কারো ভালো লাগে, পছন্দ হয় লাল চুল্লি এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। নর্মাদি দুইটাই কিন্তু আপনার পাথর চোখের, ঠিক আছে? আমি চোখগুলো দেখাই দিই আপনাদেরকে। আসলে কবুতর যেগুলো স্ট্যান্ড বাই দাঁড়ায় ওই কবুতরগুলো আসলে দেখাইতে একটু সুবিধে হয়। তো দেখেন আপনারা কবুতরের জোড়াটা, এটা ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। আর লাল চুল্লি পেয়ারটা আজকের জন্য দাম থাকবে ফিক্সড প্রাইস একদম বারোশো টাকা। বারোশো টাকা হলে আপনারা লাল চুল্লির এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, তারপরে ডিসাইড করেন যে যদি ভালো লাগে, পছন্দ হয়, কোয়ালিটি ভালো লাগে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, বারোশো টাকায় নিতে পারবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মূলত হচ্ছে আপনার হোয়াইট রেসার কবুতরের একটা জোড়া। দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের কোয়ালিটি এবং দুইটা কবুতরের পায়ে কিন্তু ট্যাগ করানো আছে। এগুলা খামারি ট্যাগ। আপনারা কবুতরগুলো দেখেন, দুইটা কবুতরের চোখ, শেপ, কালার, কোয়ালিটি আমি একটু জুমিং করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা। এটা ডিম বাচ্চা এখনো করে নাই, একদম নতুন কবুতর, একদম নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন। আর এই পেয়ারটার আজকের জন্য দাম হচ্ছে অনলি চোদ্দোশো টাকা। দর্শক বন্ধুরা, চোদ্দোশো টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এক হাজার চারশত টাকা। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, চোদ্দোশো হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া, দেশি বোম্বাই। দর্শক বন্ধুরা, রেড কালারের দেশি বোম্বাই কবুতর। তো এই বোম্বাই কবুতরের জোড়াটা আপনারা দেখেন, যদি এই বোম্বাই জোড়াটি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বোম্বাই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো আসলে অনেক সুস্থ সবল এবং অনেক অ্যাক্টিভ, যেটা আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন কি পরিমাণে লাফালাফি ঝাপাঝাপি করতেছে। তো যাই হোক, এইটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা মাস্টার পেয়ার। যদি এই পেয়ারটি কারো ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন, ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নেই ইনশাআল্লাহ, রানিং কবুতর। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য একদম তেরোশো টাকা। দর্শক, তেরোশো টাকা হলে এই বোম্বাই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন, size, quality, get up, colour, standing position, কবুতরের অ্যাক্টিভিটি, সুস্থতা সব মিলিয়ে একদম পারফেক্ট একটা পেয়ার। আশা করছি আপনাদের পছন্দ হবে। আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে, কবুতরগুলো দেখেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মূলত হচ্ছে আপনার স্ট্রেচার কবুতরের একটা জোড়া। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্পেঞ্জেল কালারের স্ট্রেচার কবুতর, খুব সুন্দর কালার এবং দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা। এগুলো মূলত আপনার বাচ্চা কবুতর, বাচ্চা বলতে আপনার সেমি অ্যাডাল্ট, তিন চার পরের বাচ্চা। দেখেন আপনারা দুইটা কবুতরের যে কালারের যে মার্কিংটা রয়েছে, প্রিন্টটা রয়েছে, একদম গর্জিয়াস, ঠিক আছে, দেখার মতো। দুইটাই কিন্তু একদম সেম টু সেম, একটার থেকে আরেকটা কম বা বেশি সুন্দর এরকম না, দুইটাই সেম কালার সেম কোয়ালিটি। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, মনে ধরে, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে পারবেন। বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতর সংগ্রহ করা সম্ভব, নিতে পারবেন। বন্ধুরা, এই পেয়ারটির দাম হচ্ছে আজকের জন্য একদম ফিক্সড প্রাইস, মানে দামাদামি করার কোনো অপশন নাই, একদম ফিক্সড পঁচিশশো টাকা। পঁচিশশো হলে নিতে পারবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মূলত হচ্ছে আপনার ব্ল্যাক কালারের চুইঠাল রেসার। আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু একদম টকটকে লাল চোখের ব্ল্যাক কালারের চুইঠাল রেসার কবুতর। ওকে, তো এই জোড়াটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দুই দুইটা ডিম, ডিম সহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ওরা লাফা লাফা লাফালাফি করতেছে, আমি একটু ডিমটা সরাই রাখি। কবুতরগুলো আপনারা দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, একদম জেড ব্ল্যাক কালারের চুইঠাল রেসার। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই পেয়ারটার দাম একদম দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন দুই দুইটা ডিম সহ, জমানো ডিম। ইনশাল্লাহ যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আশা করছি আপনাদের পছন্দ হবে, because কবুতরটা অনেক সুন্দর এবং পারফেক্টলি দুই দুইটা করে ডিম পারে এবং পারফেক্টলি বাচ্চা ফোটায়। কবুতর দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটাও গররা কবুতরের একটা জোড়া, এটা মাখরা চোখের গররা কবুতর। দর্শক বন্ধুরা, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি দেখা আপনাদেরকে, দেখেন size, quality, colour, get up, marking সবকিছু মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি এই পেয়ারটি কারো ভালো লাগে, আমি বলছিলাম চার জোড়া গররা আছে আজকে, এটা হচ্ছে চতুর্থ নাম্বার পেয়ার, মানে সর্বশেষ গররা কবুতরের জোড়া। তো এই জোড়াটা আপনারা নিতে পারবেন আজকের জন্য মাত্র মাত্র অনলি চোদ্দোশো টাকার বিনিময়ে। চোদ্দোশো টাকার বিনিময়ে এই গররাটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গররার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, চোদ্দোশো টাকা হলে গররার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গোল্লা কবুতরের একটা জোড়া, কালারিং রাজগোল্লা কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পেয়ারটা, একটা নটটা হচ্ছে আপনার মোটামুটি রেড ইন্ডিগো কালার, আর মাদিটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। দেখতেই পাচ্ছেন দুইটা কবুতর একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ। এই পেয়ারটাও মাশাআল্লাহ ডিম বাচ্চা করা, একদম রানিং একটা পেয়ার। আমি দেখা আপনাদেরকে, এই যে মাদিটার কোয়ালিটি দেখেন, এই যে নটটার কোয়ালিটি দেখেন।
আর এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, নিতে পারবেন। আজকের জন্য দাম থাকবে মাত্র বারোশো টাকা। দর্শক বন্ধুরা, বারোশো টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, বারোশো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা কালারিং রাজগোল্লা কবুতর, একটা সিঙ্গেল নর। তো এই নটটা হচ্ছে আকাশি কালারের চুইঠাল একটা নর। যদি কারো এই নটটা প্রয়োজন পড়ে আপনারা নটটা সংগ্রহ করে নিতে পারেন। নটটার দাম একদম এক হাজার টাকা। এবং এই নটটার সাথে একটা মাদি রয়েছে, এই যে দেখেন, এটা হচ্ছে গররা কবুতরের মাদি, ঠিক আছে? মাদিটা হচ্ছে গররা, নটটা হচ্ছে গোল্লা। তো গোল্লার এই নটটা এক হাজার টাকা দাম থাকবে, একদম বিগ সাইজের একটা নর। এবং এই মাদিটা যদি কারো লাগে, গররার মাদি, এই গররার মাদিটার দাম থাকবে একদম আটশো টাকা। এবং যদি এটার সাথে এটা কেউ মিলায়া জোড়া নিতে চান সেক্ষেত্রেও আপনারা নিতে পারবেন। তবে যারা জোড়া নেবেন তাদের জন্য আটশো আর এক হাজার আঠারোশো, তিনশো টাকা ডিসকাউন্ট, একদম থাকবে একদম থাকবে পনেরোশো টাকা। দর্শক, পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা সিঙ্গেল নেবেন তারা সিঙ্গেল নিতে পারেন। আমি কবুতরগুলো আরেকটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন যার যেটা পছন্দ ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে পারবেন। আমি কবুতরগুলো নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি, দেখেন। আর দর্শক, এই ছিল আজকের ভিডিও ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।